আরে আরে কি রে, কি রে, কি আরে কি রে রে তোমার দা, ও কি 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 মাছ নাকি? কি জন্য এসেছে তা থাকলাম এই একটা। এ কি এটা কি সাপ দেখি একেবারে পুরো সব মতন। ওরে দাদা এটা কত বড়, এতে সবথেকে বড় মাছ আজকে দেখছি আজকে। হ্যাঁ এটা সবচেয়ে বড় আজকে মাছ। মাছটা বড় আছে, জেবি আছে। কি মাছ দাদা?
দেখুন বন্ধুরা, একটা গজাল মাছ,
আরে গজাল মাছ, সাব্বাস, সকাল সকালই গজাল। বন্ধুরা কাল বলেছিলাম না সকালের জন্য বসে দেবো, আজকে দেখেন সকাল সকাল একটা গজাল।
গজাল হয়ে
একেবারে সকাল সকাল প্রথমেই গজাল। হ্যাঁ এখনো তো বড় গজালগুলো বসতে বেঁধে আছে। আজকে বন্ধুরা ভিডিও থাকবেন সাথে পুরো।
এই দেখুন একটা বান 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 বান।
এই আর একটা কি বেঁধে গেছে দাদা? বাইন মাছ, দেখি তো দেখি তো উঁচু কর। এই দেখো বাইন মাছ বেঁধে গেছে। হ্যাঁ বন্ধুরা দেখেন বন্ধুরা, শিঙি কিন্তু এটা বেঁধে গেছে একদম তাগড়া। আর এই মাছটাকে তো বোয়াল মাছে ধরেছিল দেখছি বর্দা। দেখো বন্ধুরা শিঙি মাছটার সাইজ দেখো, কিন্তু বোয়াল মাছের থাবায় চলে গেছে বন্ধুরা। মাছটাকে একেবারে খারাপ করে দিয়েছে। এই তোর দাদা হে কি মাছ আমাকে করছে? আরে বাইন দেখো বন্ধুরা, সাইজ দেখো। ওরে বাবা কত বড় বাইন দাদা। দেখো বন্ধুরা বাইন মাছটা দেখো, বাইন মাছের সাইজ দেখো বন্ধুরা, বাহ ফার্স্ট ক্লাস বন্ধুরা। তো বন্ধুরা দেখো মাছটার সাইজ দেখো কত বড় বাইন মাছ। আজকে বন্ধুরা বিশাল বড় সাইজের বাইন মাছ দিয়েছে বসতে। কালকে বলেছিলাম দেখেন পুরো একেবারে জলের কিনারে কিনারে বসেগুলো দিয়েছিলাম আমরা। তো এখন বন্ধুরা কাল শুরু হয়েছে, ভিডিওতে দেখবেন অনেকগুলো মাছ আজকে। বন্ধুরা বসে কি যেন বেঁধে গেছে একটা জিনিস, মাছ তো বেঁধে গেছে ওখানে, কি বুঝতে পারছি না। এ কি বেঁধে গেছে, কি বেঁধে গেছে, কি কি দাদা কি বন্ধুরা কি যেন বেঁধে গেছে, অদ্ভুত একটা জিনিস। কি রে এ কি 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 ও বন্ধুরা দেখো কি বেঁধে গেছে, কি এই দেখো, এই যে কসম নাকি, কসম চার পাই আর কচ্ছপ নাকি?
আরে এটা কি রে, মনে হচ্ছে কচ্ছপ কচ্ছপ। হুম,
আরে অদ্ভুত বন্ধুরা দেখতে পারো কচ্ছপ বেঁধে গেছে, কচ্ছপ আজকে আমাদের বসতে। এই দেখো কচ্ছপ, দেখো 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 বন্ধুরা দেখো, কত বলছে কত এইভাবে করে এইভাবে সিধা করে।
এভাবে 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 আর একটু এই দেখো বন্ধুরা, আমাদের বসতে কেচুয়া, কেচুয়া না কাসুয়া, চলে যাবে চলে যাবে, একটু পরে ছাড়বো ওকে।
কেঁচুয়া কেঁচুয়া
বন্ধুরা দেখেন আজকে আমাদের বসতে একেবারে অদ্ভুত জিনিস বেঁধে গেছে, কচ্ছপ একটা। এ এ এ তো বন্ধুরা এটাকে পরে রেস্কিউ করা হবে। তো এখনো তো ফিলহাল দেখবো কেনা যে আর একটু ওকে, কখনো তো দেখিনি ঠিক করে। তা দেখতে থাকো বন্ধুরা আগে আরো কি বেঁধে গেছে, কি বেঁধে গেছে দাদা, কি বেঁধে গেছে?
মাছ
জিএল মাছ। বাহ, সাইজ তো দেখছি হেভি জিএল মাছের।
কিংফিশ।
শিংফি শিংফি বন্ধুরা দেখো শিঙি মাছ একটা বেড়ে গেছে, একেবারে তাগড়া কালো শিঙি। হ্যাঁ মাছটা দেখেন, এটাকেও মনে হচ্ছে বল মাছ থামা মারছে বর্দা।
হুম,
মাছটা তো এই যে শিঙির তো সাইজ দাদা একেবারে হেভি। হ্যাঁ দেখো বন্ধুরা শিঙি মাছের সাইজ দেখো, এই তো এই তো একেবারে মালটা হয়ে গেছে তাগড়া।
বড় বড় বড়
পাঁচশো টাকা ছশো টাকা কেজি বিক্রি হবে মাল মালগুলো। হ্যাঁ
হুম,
সাইজ তো দেখি কিরকম হেভি। এই তো দেখো সাইজ দেখো, এত সুন্দর শিঙি। হ্যাঁ কি মাছ?
এখন কিন্তু শৈল মাছ।
আরে শোল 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 সাইজ তো দেখছি একদম ছোট খাটো। বাহ বাহ, খুব ভালো খুব ভালো। দেখিস বসে টুপলা উল্টো ফেলবে কিন্তু।
আমি রে পেটে উঠতে পারবো না তোরে।
না না সুন্দর মাছটাকে পিটোবি কেন? দেখ দেখ কেমন দেখতে, একেবারে অদ্ভুত। শোল মাছ গজাল মাছের সাইজ সব একরকম হয়ে গেছে নাকি? বড় মাছটা কই? চলুন বন্ধু আরো মাছ তোলা হোক। বন্ধুরা মাছ কিন্তু একটা বেশি বেঁধে গেছে এখানে। দাদা কি মাছ দাদা?
এই দেখো,
এই তো দেখো ফলই মাছ। বাহ, ওরে সাইজ তো বড় হেভি ফলই মাছ দাদা।
দারুণ করে
ফলই মাছ খেতে খুবই, দেখো বন্ধুরা সাইজ দেখো ফলইর, খুব ভালো সাইজের ফলই বন্ধুরা। দেখি বন্ধুরা এখনো তো অনেকগুলো বসে আমাদের, তা থাকবে না ওটা তো সাথে আমাদের। আজ খুবই মজা হবে বন্ধুরা। কি মাছ যেন আসছে দাদা দেখছি আমি নড়তেছে।
বল মাছ একটা বল বল।
কি কি মাছ? আরে বয়েল মাছ। এই তো দেখো বয়েল মাছ এসে গেছে বন্ধুরা, বয়েল মাছ। বাহ, আজকে সব রকম মাছ বাদ বসে, সব রকম। হ্যাঁ কোনো মাছ বাদ থাকবে না আজকে। দেখো বন্ধুরা, বন্ধুরা ভিডিও ভালো লাগলে অবশ্যই ভালো লাগলে লাইক করবেন কিন্তু।
কি কি বেড়ে গেছে দাদা এখানে? কি যেন একটা বেড়ে গেছে দাদা। হ্যাঁ, আরে আরে কি এটা, কি এটা, কি? আরে কি রে রে দাদা, ও কি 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 মাছ নাকি? দেখা যাচ্ছে না। কি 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 কি? ও ওরে কি জিনিস রে দাদা, কি জিনিস রে? এ কি যেন ডাকতেছে বন্ধু, কি রে? কসম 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 নাকি? দেখিস দেখিস দেখিস, সাবধানে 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 কিন্তু, সাবধানে সাবধানে সাবধানে। বন্ধুরা এই দেখো, ওরে শালা, এটা কি কসম? এটাও কসম, এত বড় কসম আমি তো আগে কোনদিন কসম তো কসম আমি প্রথমবার উঠতে দেখলাম। বন্ধুরা দেখো, এই আছে খুব, হ্যাঁ তাহলে
হুম, বহুত বড় বড় কচ্ছপ আছে।
আমরা তো কসম তো আমরা দেখিনি কোনোদিন আর। গজাল আছে, গজাল গজাল ওই যে, হ্যাঁ তাহলে কসমটা দেখো বন্ধুরা, এর গায়ে তো চেটো হয়েছে, চেটো। হ্যাঁ এই চেটো হয়েছে দা জোক, কত বড় কসম বন্ধুরা দেখো।
হুম,
তা দুটো দুটো কসম বাজছে আজকে বসতে আমাদের। একটু সিধা করে, একটু ভুট করে না রে বন্ধুকে দেখাই কেমন দেখাই কসম।
আই দেখো,
এই দেখো, এই দেখো বন্ধুরা, এই দেখো, এই দেখো, বাহ, ওর গায়ে কেমন যেন নিশান আছে একটা দাদা।
এমনি গা তো খাইলেও কোনো সময়।
হ্যাঁ দেখো মুখটা কি খাতারনাক, কামড় দেবে। চুপ নে, তুই রেখে দে, পরে রেস্কিউ করে দেবো এদেরকে। আজকে তো দেখবো অনেকদিন পর কসম দেখছি, আর এত বড় কসম তো কোনদিন দেখিনি বন্ধুরা। মাছ তো আজকে অনেক কম দেখছি, সবই কসমে খেয়ে ফেলছে নাকি জানে এটা। মাছ আছে, মাছ মাছ আছে জানো। বাহ বন্ধুরা মাছ এসে গেছে দেখো, অনেকক্ষণ পর একটা মাছ এসে গেছে। বয়েল মাছ আর ছানা, ছানা বয়েল মাছ। মাছটা দূর থেকে লাফ মারছিল, আধা কেজি অব্দি মাছটা।
দেখো,
কিন্তু আর একটা এসে গেছে নাকি? আর একটা বোল মাছ এসে বন্ধুরা, আর একটা বোল মাছ এসে গেছে, দেখো, এই দেখো। দুটো কি একসাথে আসছিল নাকি এখানে? দুটো সাইজ তো একই রকম মনে আসছে, ছুটে গেছে। আর একটা কি কি মাছ এসে গেছে দাদা এখানে?
এটা মনে হয় পাবদা।
পাবদা মাছ, পাবদা বোল মাছের মতো দেখতে পাবদা মাছ। দেখো বন্ধুরা পাবদা মাছ দেখো, একেবারে সুন্দর পাবদা একটা। আজকে সব মাছ দেখাবো বলেছিলাম আমরা বন্ধুরা, সব মাছ দেখাবো আজকে।
বন্ধুরা কি একটা মাছ এসে গেছে এখানে। কি মাছ এটা? কি মাছ? গজাত মাছ, ছোট্ট একটা গজাল মাছ। হ্যাঁ, ছোট্টখাটো একটা গজাল, গজালের বাচ্চা মাছ। বন্ধুরা মাছ, এই কি মাছ দা, কি মাছ লাফালাফি করছে আরে। এই তো বিশাল বড় এক বাইন মাছ।
বাইন মাছ।
বাহ, এই যে বাইন মাছগুলো সাইজ পড়তে বিশাল বড় বড়। হ্যাঁ, আর একটা কি মাছ এসে গেছে বন্ধুরা। সাপ নাকি দাদা? ওইটা সাপের মতো লাগতেছে আমাদের।
বাইন মাছ।
হ্যাঁ, এ দেখেছো কমন লাফালাফি করছে মাছটা। বানির সাইজ আমার তো দেখে আমার আজকে মন খুশ। এত সুন্দর সুন্দর সাইজের বাইন মাছ তো আগে কখনো পাইনি। কি জন্য এসেছে তা দেখলাম এই জায়গাটা। এ কি এটা কি সাপ দেখি একেবারে পুরো সাপ মতন। ওরে দাদা, এটা কত বড়, এতে সবথেকে বড় বান আজকে দেখছি আজকে। হ্যাঁ, এটা সবচেয়ে বড় আজকে বান।
দেখেন বন্ধুরা বাইন।
বাইন দেখো বন্ধুরা, উঁচু করো উঁচু করো উঁচু করো উঁচু করো উঁচু করো বন্ধুরা, দেখো আজকে সবথেকে তো বড় বান এটা আমাদের।
এখন সেই টাইম তো,
মাছটা সাইজ কি তাগড়া, উঁচু করে একটু। হ্যাঁ
সেই টাইম তো এখন না।
হুম হুম, এই শুকনো টাইম এই টাইম দেখো বন্ধুরা, দেখো, দেখেছো দেখেছো মালটাকে, দেখেছো মালটাকে কেমন? আহ, পুরো তেলীয় মাছ, খেতে একেবারে খুবই সুন্দর লাগবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের এক টিন বসি খতম, আর এক টিন এখনো আছে তুলিনি। এই টিনই তো দেখেন মাছও দেখেন, এই টিনে কি কি পেয়ে গেছি। আর এখনো আর এক টিন আছে বন্ধুরা, তা দেখেন ভিডিওটা, খুব মজা হবে আজকে। বন্ধুরা বড় ধরনের মাছ একটা দেখেছি কিন্তু, এখানে আছে মাছটা। ওই দেখুন আসছে, এই তো এখানে আসছে, এই দেখেন এই দেখেন এই দেখেন বন্ধুরা, এই দেখেন কি মাছ দাদা এটা চলে যাচ্ছে এদিকে, টান যাচ্ছে ধরে ধরে।
এই তো আসছিল, ওই তো ওই তো ওই তো, এই দেখো এই দেখো বন্ধুরা, এই দেখো এই দেখো কি মাছ দাদা এটি। বাহ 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 বাহ, কত বড় বোল মাছ! এত বড় বোল দাদা তুই হাতে ধরে কি করে আনলি? হ্যাঁ, হাতে কি করে ধরে আনলি হাত দিয়ে?
গেটে ধরেছি বাস।
দেখো বন্ধু, দাদা ঘেটে ধরে কত বড় বড় বোল মাছ নিয়ে আসছে। বসটা এখানে কান ছিঁড়ে ফেলতেছে। হ্যাঁ,
হুম।
সাবধানে বসিটা ছাড়াস, হাতে কামড়িয়ে দেয় না জানো।
এই দেখো
দেখুন সাইজ দেখেন কি সুন্দর, একেবারে অদ্ভুত। আজকের বড় মাছ নেই বড় আমাদের গজালটাই গজাল মাছ, টাকি মাছের মতন ছোট ছোট্ট খাটো একটা গজাল মাছ।
এখন আড়াইতে গেল না একটা এরকম তো।
হুম বন্ধুরা, মাছ তো একটা আসছে এখানে, বড় ধরনের একটা মাছ আসছে, টানতেছে খুব জোরে জোরে বন্ধুরা, দূর থেকে টানাটানি করতেছে মাছটা। লোকটা তো চলে যাচ্ছে দেখি, ওই যে টানতেছে মাছে, এই তো কোথায় গেল? এই তো, ও এই দেখো, বাহ খুব বড় বল। সাবাস সাবাস বড়দা, আবারও ঘেটে ধরে নিয়ে আসছে। দেখেছো বন্ধুরা এই মাছটার সাইজ দেখো, এই মাছটার এর গায়ের মধ্যে একেবারে যেন বেল্ডিং করে দিয়েছে কে। এই লাইন দেখো, বেল্ডিং লাইন, পুরো মনে হয় বেল্ডিং করা, একেবারে অত সাইজের বল মাছ। কামড়ে দিচ্ছে দেখি, সাবধানে সাবধানে। এর মুখটা কত বড়, একেবারে হা করছে দেখো, একেবারে ভালোই বড় সাইজ। ছেড়ে দিচ্ছে বড়টা কিন্তু এখন।
এই দেখো
এই দেখুন দৌড় দৌড় এখানে, এই দৌড় দিয়েছে, দৌড়। ওটাকে এখন ছাড়াবে, ওর পালে সুতোটা কেটে দে, আর তো ও বাধায় ফেলবে এনে।
সুতোটা সুতোটা কেটে তারপর ওকে দেবো ছেড়ে বন্ধুরা। এখন এগুলো কাটা সুতো, সুতোটা
কেটে ফেললাম।
এখন হবে ছাড়া। এখন দাদা দেবে ছেড়ে ছোটটাকে, ও দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও, এই তো চলে গেছে, ওই চলে গেছে চলে গেছে, ওই দেখেন চলে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন বন্ধুদের কাছে। আবার আপনাদের সাথে পরে আবার দেখা হবে। আর আজকে আমাদের মাছগুলো আপনাদেরকে একটু দেখাই দিই বন্ধুরা। আমাদের আজকের মাছ দেখেন কতগুলো মাছ আছে, প্রচুর মাছ, বোল মাছ, গজাল, বাইন মাছ, সব মাছ আছে আজকে বন্ধুরা, সব মাছ একেবারে সব মাছ দেখেন, এই দেখেন কতগুলো মাছ। আবার আপনাদের সাথে দেখা করার একটা নতুন ভিডিওতে।